আমি জড়িয়ে
ভাই,
আরে বোমটা সরি না,
যারা দশ বছর ধরে দশ বছর ধরে যারা আমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই পার্টিকে এতদূর নিয়ে এসছেন, বৃষ্টি, ঝড়, জল, টিএমসির গুন্ডা, টিএমসির পুলিশ, টিএমসির বোমা বন্দুক এই কর্মীদের আটকাতে পারেনি।
আরে বোমটা সরি দাও।
তাই আমরা সাতাত্তর আর উনিশে আঠারো সিট পেয়েছিলাম।
তা বাংলার বাঘের জন্য হয়েছিল।
এবং এখানে অনেক কর্মী আছেন। আমি যখন পার্টিতে আসি তখন এসে দেখি তারা পার্টির কাজ করছেন, আমার চেয়ে পুরনো কর্মী আছে। সে বুথের প্রেসিডেন্ট হোক, সে মণ্ডল হোক, জেলা হোক বা রাজ্য হোক। তো আমি তো দশ বছর পার্টিতে এসেছি, পনেরো বিশ বছর তিরিশ বছর কাজ করছেন, এরকম অনেক কর্মী এখানে আছেন। তারা বলেননি আমাকে এই পদ দাও, তারা বলেছেন পার্টির কাজ করতে চাই, বুথের কাজ করছেন এখনো। বুথে বসেন, পোলিং এজেন্ট হন, কাউন্টিং এজেন্ট হন, বুথের সভাপতি হন, আর তাদের ঘামের রক্তের বিনিময়ে পার্টি এখানে পৌঁছেছে।
এটা দিলীপদার ভালোবাসা ছিল।
সেই জন্য
ভারত মাতা কে, ভারত মাতা কে।
সেই জন্য পার্টি ভুলবে না। আমার রাজ্য সভাপতি ওটা বলেছেন, নূতন পুরনো কাজ করবেন। নূতন লোক না এলে নূতন প্রাণ সঞ্চার কি করে হবে, পার্টি বাড়বে কি করে?
একশো বার।
হাম দো হামারে দো এসা নেই হ্যায়। আজ আমরা দো থেকে দুশো তিনশো পার করেছিলাম এমপি, কত রাজ্যে ক্ষমতায় আছি। আর পশ্চিমবঙ্গ যেখানে সবচেয়ে কঠিন জায়গা, এখানে কবি এক কবি তিনটা জাতীয় সঙ্গীত রচনা করেছেন, বাংলা, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কার রবি ঠাকুর। দুজন কবি ভারতের দুটো জাতীয় সঙ্গীত রচনা করেছে এই বাংলার থেকে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতের অখণ্ডতার জন্য বলিদান দিয়েছেন, শুধু বাংলাকে বাঁচিয়ে আনেননি, জিন্নার মুখ থেকে পশ্চিমবঙ্গকে নিয়ে এসলেন। আজ কাশ্মীরে মোদিজি তিনশো সত্তর তারা হুটিয়ে হাঁটিয়ে দিয়ে যে বাংলায় ভারতের সঙ্গে নিয়ে এসছেন, তার বীজারোপণ করেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি, নিজের জীবন বলিদান দিয়ে কাশ্মীরের যে দুই প্রধান দুই বিধান আর দুই নিশান তাকে শেষ করেছিলেন। তার যোগ্য উত্তরসূরি মোদিজি আজকে সেটাকে দেশের মধ্যে নিয়ে এসেছেন। বীজ আকারে আছে এই বাংলা লড়াই দিয়েছে। দুর্ভাগ্যবশত এই বাংলায় জাতীয়তাবাদের বাংলা জাতীয়তা বিরোধী বাংলা হয়ে গেছে। এখানে সিমি, জামাত, আল কায়দার উগ্রপন্থীরা ঘুরে বেড়াচ্ছে, পাঞ্জাবের গ্যাংস্টার, মণিপুর, মিজোরামের টেরোরিস্ট, সারা দুনিয়ার সমস্ত দেশ বিরোধী শক্তি এখানে মাথা চাড়া দিচ্ছে বর্তমান সরকারের জন্য। পাড়ায় পাড়ায় খুন ধর্ষণ হচ্ছে। আগে তো টিএমসির নেতারা টাকা লুট করে দুর্নীতি করত, তারপরে মানে দুর্নীতিগ্রস্তরা নেতা হতো, তারপরে রেপিস্টরা নেতা হতো, এখন শুনছি পর্ন স্টার রাউন্ড টিএমসির নেতা হয়ে গেছে। কি হয়েছে কিনা?
আমি বলিনি কার ছবি কোথায় যাচ্ছে, মন্ত্রী কি বলছে। এই হচ্ছে টিএমসির নেতা। পশ্চিমবাংলার মানুষ এক মিনিট ওই সরকারকে রাখতে চায় না, কিন্তু সংবিধান অনুযায়ী যখন আমাদের এই নির্বাচন হবে, সম্পূর্ণ শক্তি দিয়ে লড়াই করে আমরা পার্টিকে জেতাবো। পার্টি যাকে নেতা ঠিক করে দেবে সে আমাদের নেতা, তার জন্য আমরা জীবন দেবো। এই কাজের জন্য আমরা সবাই এসেছি। নিজের নিজের জেলায় মাননীয় রাজ্য সভাপতি যখন যাবেন, সেই সম্বর্ধনা এমন হবে, সবাইকে ডেকে মানুষের স্বপ্ন সফল করার জন্য এমন প্রোগ্রাম করবেন যেন রেকর্ড হয়, এক জেলার সঙ্গে এক জেলার টেকা টেক্কা দিয়ে কার্যক্রম করবে। সেই একুশের আগের যে উন্মাদনা, যে লড়াই ছিল, সেটা ফিরিয়ে আনতে হবে, তবে বাংলার মানুষ বিশ্বাস করবে, পরিবর্তন হবে। ভারত মাতা কি, শ্যামাপ্রসাদ মুখার্জি, শ্যামাপ্রসাদ মুখার্জি অমর রহে, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, শমীক ভট্টাচার্য জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, শ্রীরাম।